আট ঘন্টা দশ ঘন্টা চেয়ারে বসে আছেন, কেউ স্কুলে, কেউ অফিসে, কেউ corporate job, অন্যতম কঠিন জব, একভাবে বসে ল্যাপটপ চলছে, কারো খাতা পেন চলছে। কখনো কি ভেবেছেন এটা আপনার কোমরের জন্য কতটা ক্ষতি করতে পারে? প্রলং সিটিং বা কন্টিনিউ একভাবে বসে থাকা কিন্তু আপনাদের অফিস যারা ওয়ার্ক করছেন বা কর্পোরেট যারা জব করছেন তাদের জন্য প্রচন্ড ক্ষতিকর। ফলে আমাদের নিজেদের কোমরটা বাঁচানোর দায়িত্ব কিন্তু আমাদের। ফলে আমরা যখন বসে আছি একই চেয়ারে একইভাবে কিছু জিনিস আমরা মেনটেন করব। কেমন? বসার সময় সামনে ঝুঁকে কাজ করার থেকে সোজা হয়ে বসা, আমার শির দ্বারা যাতে সোজা থাকে, আমাদের বেশিরভাগেরই কিন্তু বসা এইটা, সেটা থেকে সোজা রাখা। চেষ্টা করব আমার যে ডেস্ক হবে সেটা যাতে আমার এই আর্ম রেস্টটা দেখুন, আমার যে এলবো অ্যাঙ্গেলটা আছে এই অ্যাঙ্গেলে থাকবে, যাতে আমার হাতটাকে আমি আরামে দিয়ে আমার হাতের কাজটা করতে পারি। তার সঙ্গে পিছনটা যদি ফুল কুশন হয় it's fine, কিন্তু আপনাকে পিছিয়ে বসতে হবে চেয়ারে, যাতে আপনার পুরো বেস সাপোর্টটুকু থাকে। তার সঙ্গে যখন বসবো তখন পা কিন্তু আমার মেঝেতে থাকবে, পা আমার হাওয়ায় থাকলে কিন্তু আপনার রেডিকিউলোপ্যাথি বা পেইনের সম্ভাবনা বেশি। আর প্রতি আধা ঘন্টা অন্তর অন্তর দু মিনিট করে দাঁড়াবো এবং হাঁটবো। পশ্চার চেঞ্জ আমাদের স্পাইনের জন্য প্রচন্ড দরকার। এতটুকু মেনটেন করলেই আপনাদের কর্পোরেট লাইফ অনেকটা বেটার হয়ে যাবে। আরও কিছু জানতে হলে নিচে পেইন বলুন, আর যারা নতুন নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।